আরে ভাই, আপনি এগুলা কি করতেছেন? এই পরিষ্কার পানিগুলা ময়লা করতেছেন কে? আমাদের দেশে এমনও অনেক মানুষ আছে যারা পরিষ্কার পানি কখনই পায় না, আর আপনি এই পরিষ্কার পানিগুলা পায়াও নষ্ট করতে আছেন। আচ্ছা ভাই কন তো এর কারণ কি? আপনি তো আমারে ভালো করে বুঝায় কন, আপনি সত্যি কথা আমারে কন না কি লেগা, নাকি আপনি হাসাই পাগল হয়ে গেছেন?
ছোট ভাই দেখছস, প্রথমে পানিগুলা কত পরিষ্কার ছিল আর এখন কত নোংরা হয়ে গেছে। কিন্তু তুই একটা কথা ভালো মতোই জানোস, প্রত্যেকটা নোংরা জিনিসই পরিষ্কার করা সম্ভব। আর আজকে এই নোংরা পানিগুলারে তুই পরিষ্কার করে দেখাবি।
আমি পরিষ্কার করবো মানে? আমি কেমনে পরিষ্কার করুম?
আচ্ছা ঠিক আছে, তুই আমার সাথে চল, আমি তোরে দেখাইতাছি। ছোট ভাই তুই এক কাজ কর, তুই এই কলটা ছাড়, আমি তোরে দেখাইতাছি কিভাবে এই পরিষ্কার পানিগুলা দিয়া আমি এই বোতলের ময়লা পানিটারে পরিষ্কার করে ফেলাই।
কি কন ভাই আপনি এগুলা? আপনি এই পানি দিয়ে বোতলের উপরে ধুইলে ভিতরের ময়লা পানিগুলা কেমনে পরিষ্কার হবো?
আরে পরিষ্কার হইব না কে, তুই খালি চায় চায় দেখ, কারণ আমরা যে কোনো ময়লা জিনিস রে পানি দিয়া ধুইলে তো ওগুলা পরিষ্কার হয়ে যায়, এটাও পরিষ্কার হইব।
আরে আপনার কি মাথা মুথা খারাপ হয়েছে নাকি? বোতলের ভিতরে হইলো ময়লা, আর আপনি বোতলের উপরে পরিষ্কার করলে কি ভিতরের ময়লা পরিষ্কার হবো?
আরে ছোট ভাই তোর চিন্তা ভাবনা অনেক ছোট বুঝছস। আমি যেইভাবে এই বোতল পরিষ্কার করতাছি এইভাবে পরিষ্কার করলে শুধু উপরে কে, ভিতরেও পরিষ্কার হয়ে যাইব। কিরে আসলেই তো পরিষ্কার হইতাছে না। ও আসল কারণ কি বুঝতে পারছি। আমি যদি একটা সাবান আই না, এটার ভালো মতো ঘষা দেই, তাহলে বাইরে কে ভিতরেও একদম পরিষ্কার হয়ে যাবো। তুই এই জায়গায় ব, আমি সাবান নিয়ে আইতাছি।
আমার ভাইরা আসলেই মনে হয় পাগল হয়ে গেছে, ওই যে কি যে করতে চাইতে আছে আল্লাহ ভালো জানে।
এই দেখ আমি সাবান নিয়ে আইছি না, এখন এই সাবান দিয়া এটার ঘষা দিলেই পরিষ্কার হয়ে যাবো। কারণ যেটা শুধু পানি দিয়া পরিষ্কার না হয়, ওটা সাবান বা ডিটারজেন্ট দিয়া ঘষা দিলে অবশ্যই পরিষ্কার হয়।
আরে ভাই আপনার মাথায় কি কোনো ব্রেন নাই? আপনি এনে যতই সাবান দেন আর শ্যাম্পু দেন, ভিতরে ময়লা কোনোভাবেই পরিষ্কার হবো না।
কে পরিষ্কার হইব না কে? আমি অবশ্যই পরিষ্কার করে দেখামু।
আচ্ছা তাহলে আপনি পরিষ্কার করে দেখান।
আচ্ছা চল তুই আমার সাথে, তোরা দেখাইতাছি।
আরে ভাই আপনি আবার কেদা উঠাইতে আসছেন কে?
তুই বুঝবি না, তুই খালি আমার লগে চল। ভাই শাহিন পানি স্যার।
আরে ভাই আপনি এগুলা কি করতে আছেন? আমি তো কিছুই বুঝতে আসি না। আপনার কি মাথা মাথা ঠিক আছে নাকি আসলেই পাগল হয়ে গেছেন?
তোর এত কিছু বোঝা লাগবো না, তুই খালি দেখ আমি কি করি। দেখ এখন এই ময়লা পানিগুলারে ফালায় দিমু, ফালায়া এই বোতলটারে আমি ভালো মতো পরিষ্কার করবো। ভালো মতো পরিষ্কার করার পর এখন আবার বোতলে পরিষ্কার পানি ভরমু।
তোমার এই পাগলামি না আমার একদমই সহ্য হইতে আসে না, আমি এখন এনতে যামুগা।
ওই তুই যাইস না যাইস না, একটু ব ব এনে ব। এই বোতলে আমি পরিষ্কার পানি ভইরা দিছি না, এখন এই বোতলটার ভিতরে আমি আবারও আগের মতো কাদামাটি লাগামু। এখন তুই ক, বোতলটা আগের মতো দেখা যাইতেছে না যেভাবে আগের ময়লা পানিগুলো ভিতরে ছিল?
হ্যাঁ।
এখন তুই পানিটা ছাড়বি আর আমি বোতলটা সুন্দরভাবে পরিষ্কার করবো।
আরে ভাই আপনি কি করতে চাইতে আছেন আমার একটু বুঝায় কোন তো।
আগে তুই পানিটা ছাড়, তারপরে আমি বুঝাইতাছি। ছাড়।
দেখ, যেভাবে আমি ধীরে ধীরে বোতলটারে ঘুরাই ঘুরাই ধুইতাছি, বোতলের ভিতরে পানিগুলো পরিষ্কার হইতাছে না? ঠিক ওইভাবে এর আগেও যখন এই বোতলের ভিতরে ময়লা পানি ছিল আর ওই পানিগুলারে আমি এরকম ঘষা ঘষা ধুইছিলাম, ওই পানিগুলোও পরিষ্কার হয়ে যাওয়ার কথা ছিল। কি বুঝলি?
আরে ভাই, আপনার কি মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি?
কে মাথা খারাপ হইব কে?
আরে ভাই, এর আগে যখন আপনি বোতলটা ধুইছিলেন তখন ভিতরের পানিগুলো ময়লা ছিল, আর আপনি বোতলের উপরে ধুইছেন, যার কারণে ভিতরের পানিগুলো পরিষ্কার হয় নাই। আর এইবার যখন আপনি বোতলটা ধুইলেন তখন বোতলের ভিতরের পানিগুলো পরিষ্কার ছিল আর বোতলের বাইরে ছিল ময়লা, যার কারণে আপনি ধুইছেন বাইরে ময়লাগুলো পরিষ্কার হয়ে গেছে, এজন্য ভিতরের পানিটা পরিষ্কার দেখা গেছে। আপনি আমার থাপড় মারলেন কে?
কি লেগে থাপড় দিছে তুই এখন বুঝোস না? না তাইলে এখন শুন,
এই নেন সাহেব, আপনি যা কইছেন তাই আনছি। দয়া করে ওই দখলদারের হাত থেকে আমার জমিটা উদ্ধার করার ব্যবস্থা করে দেন।
আরে তুমি কান্দো না, থামো। এই শহরের সব পুলিশ আমার কথায় ওঠা বসা করে। আমি দারোগা সাহেবের সাথে কথা বইলা তোমার জমিটা উদ্ধার করার ব্যবস্থা করে দিমু, তুমি কোনো টেনশন করো না, ঠিক আছে? তাইলে তুমি এখন যাও।
আচ্ছা ঠিক আছে সাহেব।
ওর মতো মূর্খ মানুষগুলা যদি পুরা বাংলাদেশে থাকতো তাহলে আমার মতো বুদ্ধিমান মানুষগুলা খুব তাড়াতাড়ি বড় লোক হয়ে যাইতো। কিন্তু এলাকার মানুষ তো জানে আমি অনেক ভালো মানুষ আর অনেক শিক্ষিত, কিন্তু আমার মনের ভিতরে যে কি শয়তানি চলতে আছে এটা তো আর ওরা জানে না। যাই হোক, আজকে ইনকাম ভালোই হইলো, এখান থেকে এক হাজার টাকা মসজিদে দিমু, তাহলে এলাকার মানুষ আমার আরো ভালো জানবো।
এই বোতলটাও আমাদের মানুষের মতো, আর এই বোতলের ভিতরে পানিগুলো হইলো আমাদের মন এবং বিবেকের মতো। আমরা যেমন বোতলের উপরে ধুয়া ভিতরে ময়লা পানি পরিষ্কার করতে পারি না, ঠিক ওইভাবে আমরা আমাদের মনটাকে পরিষ্কার না কইরা মানুষের সামনে ভালো সাজতে সক্ষম হইলেও আল্লাহ তাআলার কাছে কখনোই ভালো হইতে পারবো না, কারণ আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত প্রাণীর অন্তরের খবর জানে।